নোংরা জল পেরিয়ে চলে গেলাম চুলের স্মুথনিং করাতে। এইটা আমার অনেক বেশি ভালো লাগে। অনেক বছর আগে একবার করেছিলাম, কারণ যেখানে করেছিলাম সেখানে চুলটা নষ্ট করে দিয়েছিল, সেজন্য ভয় পেয়েছিলাম। কিন্তু এখন এমন এক জায়গায় যাই, সে আমার অনেক হেল্প করেছে। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। পার্লারে গেলে আমরা মেয়েরা জানি অনেকটা বেশি সময় লাগে, যেহেতু আমি একাই থাকি সেহেতু বর যদি বাড়ি না থাকে আমার এতটা সময় পার্লারে দিয়ে আসা খুব সম্ভব হয় না, কারণ স্কুলে দিয়ে আসা নিয়ে আসা আমাকেই করতে হয়। তো সে যেদিন ছুটি ছিল সেদিনকে আমি প্রোগ্রামটা করেছিলাম, আর তারপর সাড়ে দশটা এগারোটার দিকে বেরিয়ে পড়েছিলাম। চলেন আপনার সাথে গল্প করতে করতে চলে এসেছি। এটা হলো চন্দননগর স্ট্যান্ড, সকলেই চেনে। আমার বাড়ি যেহেতু ব্যান্ডেল, তো বেশিক্ষণ রাস্তায় সময় লাগে না, তিনটে স্টেশন পর আমি নেমে পড়েছি। তারপরে ওখান থেকে অটো নিয়ে মৃত্যুঞ্জয় মিষ্টির দোকান বা রিলায়েন্স ডিজিটাল বললেই কিন্তু এখানে নামিয়ে দেবে। তারপরে দেখবেন ওই সামনেতেই লেখা আছে নিউজ, তো নিবেদিতা ব্যানার্জি ও ওর নাম। তো চলুন তাহলে পার্লারের ভিতরে যাই আর দেখি কি কি সার্ভিস নেওয়া যায় সেখানে। আমার মুখটা অনেক বেশি ট্যান পড়ে গিয়েছিল, কারণ সব সময় তো বাচ্চাকে নিয়ে বেরোতে হয়, আর সব সময় সত্যি কথা বলতে আমার পক্ষে অত প্রোটেকশান নেওয়া হয় না। বাড়ির কাজকর্ম সেরে তারপরে ছেলেকে দিয়ে আসা নিয়ে আসা, এই ক্লাস ওই ক্লাস করতে গিয়ে এই অবস্থা হয়ে গেছে। চুলের কন্ডিশন দেখে ওনারাই বললো যে একটা কেরাটিন আর তারপরে স্মুথনিং করিয়ে দিয়েছিল। এত এই বিষয়ে নলেজ নেই, যেটা আছে সেটা হলো অগাধ বিশ্বাস, ভালোই করবে। আর যেহেতু সকাল দশটাতে গিয়ে একদম সাড়ে ছটা সাতটা বেজে গিয়েছিলো, বাইরে অনেক বৃষ্টিও হচ্ছিলো, জানি ব্যান্ডেল স্টেশনের অবস্থা খুব খারাপ হবে। তারপরে ওরা এক কাপ চা দিয়েছিলো, সন্ধে হয়ে গেছিলো তো, তো সেই চাটা খেয়ে আর এটা লাস্ট ফিনিশিং, কি জানি না কি করছে বাপু। তো তারপরে হচ্ছে এইখানটাতে এত ব্যথা লাগে, একবার এদিকে টানছে একবার ওদিকে টানছে, পুরো মাথা পুরো মানে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে গেছিলো। আর এটা হলো আমার লাস্ট ফিনিশিং। কালারটা আমি করিনি এবারে, কালারটা আগেই করা ছিল, তবে এই এই পার্লার থেকে কিন্তু আমার কালারটা করা ছিল। এবার বাড়ি ফেরার পালা। এক থেকে দেড় ঘন্টা মতন টানা বৃষ্টি হয়েছে। তারপরে হচ্ছে সাবওয়ের নিচেটা আমাদের এই অবস্থা। যেহেতু আমি ওভারব্রিজটা ইউজ করব না, বর দাঁড়িয়ে আছে ওই পারেতেই টিকিট কাউন্টারের কাছে, তো ওখান থেকে অনেকটা হাঁটতে হবে। তাই যেহেতু প্যান্ট পরে গিয়েছিলাম গুটিয়ে নিয়েছি, আর জুতোগুলো হাতে নিয়ে নিয়েছি। তারপরে নোংরা জল দিয়েই যেতে হবে, কিচ্ছু করার নেই। মানে এক দেড় ঘন্টা আমাদের ব্যান্ডেলের জনজীবন খুবই কষ্টকর হয়ে যায়। চলুন আজকের জন্য বিদায়। চুলটা কেমন লাগলো বলবেন।